আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু অসীম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমরা Aspekte neu B zwei এর যে বইটা আছে, লেয়ার বুক বা কোর্স বুকও বলে অনেকে, এইখানে আমরা Seite Nummer zwanzig বিশ নাম্বার পৃষ্ঠায় চলে গেলে এরকম একটা মানুষের ব্যক্তিগত জীবন সম্পর্কে আমরা দেখতে পারবো এবং তার নাম হচ্ছে Fatih Akin. Fatih Akin এই ভদ্রলোকের যে প্রথমেই হচ্ছে যে পরিচয়টা তার নিচেই দেওয়া আছে, এটা হচ্ছে এইটা, এইটা হইতেছে Film Regisseur, was bedeutet Regisseur?
পরিচালক।
পরিচালক। ফিল্ম ফিল্ম Regisseur মানে হচ্ছে ফিল্ম প্রোডাকশনে যে পরিচালকটা থাকে, সিনেমার যে পরিচালক, চলচ্চিত্রের পরিচালক, এটা আমরা বলতে পারি। এইখানে তার কথা যেভাবে করে বলছে আমরা হচ্ছে আস্তে আস্তে বোঝার চেষ্টা করি যে কীভাবে বলছে। Fatih Akin ist deutscher Filmregisseur, Drehbuchautor, Schauspieler und Produzent türkischer Abstammung. এখানে হচ্ছে প্রথম বলছে Fatih Akin ist deutscher deutscher Filmregisseur. Deutscher Filmregisseur মানে হচ্ছে জার্মান পরিচালক। Drehbuchautor যেটা আছে, Drehbuchautor আমরা চিত্রনাট্যকার, Drehbuchautor চিত্রনাট্যকার এবং Schauspieler, Schauspieler হইতাছে যারা অভিনেতা, Produzent türkischer Abstammung, Abstammung মানে হচ্ছে বংশোদ্ভূত বলে, এবং সে হচ্ছে তুর্কি বংশোদ্ভূত, এবং হচ্ছে এখানে türkischer Abstammung প্রযোজক মূলত Abstammung, sorry এর আগে যেটা বলছে Abstammung মানে হচ্ছে বংশোদ্ভূত, এটা না, এটা হচ্ছে Produzent türkischer Abstammung মানে হচ্ছে সে তুর্কি বংশোদ্ভূত হচ্ছে যে প্রযোজক, মানে মূলত হচ্ছে Abstammung দিয়েই হচ্ছে ওই তুর্কিশার এইটার ওই যে প্রডিউসেন্ট প্রডিউসার türkischer Abstammung, সে হচ্ছে তুরস্কের বংশোদ্ভূত একজন হচ্ছে প্রযোজক। এখানে মূলত হচ্ছে যে প্রযোজক আছে এটা হচ্ছে প্রডিউসেন্ট দিয়ে বোঝাচ্ছে। তারপরে আমরা যেটা দেখছি এর পরের স্টুকে যদি চলে যাই, পরের অংশে Fatih Akins Filme zeigen oft ein Milieu, das nahe an der Straße liegt. Fatih আকিনের চলচ্চিত্রগুলো প্রায় হচ্ছে একটা পরিবেশ আসলে দেখায়। কেমন পরিবেশ দেখায়? যেটা হচ্ছে das nahe an der Straße liegt, যা হচ্ছে রাস্তার কাছে আসলে অবস্থিত অবস্থিত। Bereits in seinem ersten Von der Kritik gefeierten Lang Langspielfilm Langspielfilm. So এইখানে যে যেটা বোঝানোর চেষ্টা করছে এটা হচ্ছে bereits in seinem ersten, তার প্রথম আসলে যেটা von der Kritik gefeierten langes Spielfilm, তার প্রথম সমালোচকদের প্রশংসিত পুরস্কার হিসেবে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র যেটা ছিল কুর্স উন শ্মেরলস, এটা হইতেছে zeichnete Akin neunzehnhundertachtundneunzig eine kleinkriminelle Studie voller Schmerz und Härte। এই সিনেমাটা উনিশশো আটানব্বই সালে আকিন ব্যথা এবং কঠোরতাপূর্ণ একটা ব্যাপার হইতেছে, আসলে পূর্ণ একটা ছোট অপরাধী পুরা বিষয়টা সম্পর্কে অধ্যয়ন করে সে আসলে উপস্থাপন করেছিলেন। তারপর deutlich vom Gangsterkino seines Vorbilds Martin Scorsese beeinflusst। Beeinflussen মানে হচ্ছে প্রভাবিত, যা স্পষ্টই হচ্ছে তার আদর্শ মার্টিন স্করসেসে এর মাধ্যমে এর গ্যাংস্টার সিনেমার আসলে এইটার মাধ্যমে হইতেছে সেটা প্রভাবিত। তারপরে হচ্ছে যেটা বলছে dabei entstammt der am fünfundzwanzigsten August neunzehnhundertdreiundneunzig in Hamburg-Altona geborene Sohn eines Arbeiters und einer Grundschullehrerin einem fast schon bürgerlichen Milieu, geprägt von der ersten Generation türkischer Einwanderer im Viertel. এইখানে আমরা পুরো জিনিসটা ওই যে এন্টস্টামেন মানে হচ্ছে বংশোদ্ভূত, হচ্ছে কোন জায়গা থেকে এরকম বোঝায়, অরিজিনেটেড আসলে কোথায়। তো এই যে পুরা কথাটার dabei এই প্রসঙ্গে আসলে যেটা বলছে যে পঁচিশে আগস্ট উনিশশো তিয়াত্তর সালে হামবুর্গ আলতোনাতে জন্ম নেওয়া একজন শ্রমিক পিতার, এবং এখানে ওইটাই হচ্ছে এখানে বলছে। প্রথম দিকে যদি আমরা আবারও খেয়াল করি যে Hamburger Altona geborene Sohn eines Arbeiters, এবং এছাড়াও হচ্ছে আইনার গ্রুনশুলেরারিন, এবং একটি স্কুলের শিক্ষিকার, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকার পুত্র, প্রায় এমন একটা পরিবেশ থেকে আসছে যা আসলে টুকরা মানে একটা অঞ্চলের প্রথম প্রজন্মের তুর্কি অভিবাসীদের দ্বারা আসলে প্রভাবিত, ঠিক আছে? এই Türkischer Einwanderer im Viertel, obwohl যদিও die Eltern Fatih und den älteren Sohn Cem als gläubige Muslime, äh, Muslime erziehen, besuchen beide einen katholischen Kindergarten, später das Gymnasium. যদিও obwohl die Eltern Fatih মানে হচ্ছে ফাতির যে বাবা মা, und die älteren Sohn বড় ছেলে, সেম যে হচ্ছে als gläubige Muslimi Muslime erziehen, যে হচ্ছে আসলে বড় ছেলেকে সেমকে ধর্মপ্রাণ মুসলিম হিসেবে আসলে বড় করেন। Besuchen beiden einen katholischen Kindergarten, দুইজনই হচ্ছে ক্যাথলিক কিন্ডারগার্টেনে হচ্ছে মানে পরিদর্শন করেছিলেন বা হচ্ছে ওইখানটায় হচ্ছে ছিলেন। আর später das Gymnasium, এবং পরে আসলে উচ্চ শিক্ষা মানে উচ্চ বিদ্যালয়ে যায়। Im Jahr zweitausend macht Fatih das Diplom für visuelle Kommunikation an der Hamburger Hochschule für Bildende Künste. দুই হাজার সালে ফাতি হামবুর্গের ফাইন আর্টস কলেজ থেকে ভিজুয়াল কমিউনিকেশনের উপরে হচ্ছে ডিপ্লোমা অর্জন করেন। Denn schon mit sechzehn Jahren weiß er, কারণ তিনি ষোলো বছর বয়স থেকেই জানতেন, কি জানতেন? Dass er Regisseur werden will, যে সে আসলে পরিচালক হতে চায়। So jobbt er bei der Hamburger Wüste Filmproduktion, die später seine ersten Filme produziert. তাই তিনি হামবুর্গের ভুস্টে ফিল্ম প্রোডাকশনের সাথে হচ্ছে কাজ শুরু করেন, তাদের অধীনে কাজ শুরু করেন। দি যারা হইতেছে কোনটা করছিল, die später seine ersten Filme produziert, পরে হচ্ছে এরা তার প্রথম চলচ্চিত্র আসলে প্রযোজনা করে, প্রোডাকশনে প্রডিউসার হিসেবে কাজ করে। তারপরে থেকে আমরা যখন দেখছি mit seinem dritten Spielfilm, তার তৃতীয় পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র Gegen die Wand, der Geschichte einer unglücklichen Scheine mit Birol Ünel und Sibel Kekilli in den Hauptrollen gelingt dem Regisseur zweitausendvier der internationale Durchbruch. তার তৃতীয় চলচ্চিত্র যেটা গেগেন দি ওয়ান্ট, এটা হইতেছে আসলে বিরল উনেল এবং সিবেল কেকিলি এরা হচ্ছে প্রধান ভূমিকা করে আসলে। তো এইটা হইতেছে আসলে একটা ছদ্মবিবাহের গল্প এবং এটা হচ্ছে মূলত যেটা হয়েছে যে পরিচালক দুই হাজার চার সালে আন্তর্জাতিক এই সাফল্যটা হইতেছে তাকে এনে দেয়, ঠিক আছে। এই যে উনগ্লুকলিশে শাইনেহে, এটা হচ্ছে আসলে দুর্ভাগ্যজনকভাবে আসলে ছদ্মবিবাহের গল্পের কথা বলতেছে। মিট বিরল উনেল, এই যে দুইজন আছে এরা হচ্ছে প্রধান ভূমিকায় ছিল এবং এটাই হচ্ছে তাকে প্রথমে এনে দিয়েছিল gelingt dem Regisseur zweitausendvier die er internationale Durchbruch, তাকে আসলে আন্তর্জাতিক সাফল্য এনে দিয়েছিল। Das Melodram erhält auf der Berli, äh, Berlinale den Goldenen Bären. Es ist das erste Mal in achtzehn Jahren, dass ein deutscher Film ein begehrte Trophäe bekommt. এই যে মেলোড্রামা বার্লিন চলচ্চিত্র উৎসবে গোল্ডেন বিয়ার পুরস্কারটা আসলে পায়, এটা খুবই বিরল একটা পুরস্কার আসলে। এটা আঠারো বছরের মধ্যে প্রথমবার যে কোনো একটা জার্মান চলচ্চিত্র এই প্রতিযোগিতামূলক আসলে এই যে ট্রফিটা হচ্ছে ওরা জিতছিল, ঠিক আছে। Dass ein deutscher Film die begehrte Trophäe bekommt. Es folgt eine Einladung nach Cannes, dem Kino Olymp, wo der Drehbuchautor und Regisseur im Folgejahr den Juryvorsitz der Reihe Un Certain Regard übernimmt. এরপরে কান চলচ্চিত্র উৎসবে আসলে এটার আমন্ত্রণ আসে, যেখানে হচ্ছে পরবর্তী বছরে চিত্রনাট্যকার এবং পরিচালক এই একটা উনসার্টেন রিগার্ড এইটা সিরিজের বিচারকের সভাপতিত্ব করেন। এই যে জুরি ফরজিটস der Reihe, এটা দিয়ে হচ্ছে ওই জিনিসটা বোঝাচ্ছে। Es folgt eine Einladung nach Cannes, Dem Kino Olymp, wo der Drehbuchautor und Regisseur im Folgejahr den Juryvorsitz der Reihe Un Certain Regard übernimmt. So übernehmen একটা শব্দ যেটা হচ্ছে আসলে মানে ওইটার দায়িত্ব নেওয়া টাইপের বিষয় বোঝায়, যে এইখানে আসলে ওইটার দায়িত্ব নিয়েছিলেন জুরি বোর্ডের বিচারকের। তারপরে আবার যদি দেখি zweitausendsieben wird Auf der anderen Seite auf dem französischen Festival sogar mit dem Drehbuchpreis ausgezeichnet. দুই হাজার সাত সালে Auf der anderen Seite এই নামে যে ফরাসি যে চলচ্চিত্রটা ছিল, dem französischen Festival ফরাসি চলচ্চিত্র উৎসবে এইটা sogar mit dem Drehbuchpreis ausgezeichnet, এটা হইতেছে আসলে চিত্রনাট্যের জন্য পুরস্কৃত হয়েছিল বা হচ্ছে পুরস্কার লাভ করেছিল। Das Migrationsdrama erzählt von sechs Menschen auf ihrem Lebensweg zwischen Bremen und Istanbul. এই মাইগ্রেশনের নাটকের ছয় মানুষ, ছয়টা যে মানুষ আছে, মানে এখানে এখানে দেখেন জেক্স মেনশনের কথা বলছে এই মেলোড্রামাটা, আউফ ইয়েরেম লেবেন্সওয়েক তাদের আসলে যে জীবন আছে, জীবনযাত্রার যে গল্প আছে, সুইশেন ব্রেমেন উন ইস্তানবুল, এই ব্রেমেন এবং ইস্তানবুলের কথা হচ্ছে বলছে। এবং আমি এখন বর্তমানে আপনাদের সাথে যেখান থেকে হচ্ছে ক্লাসটা নিচ্ছি আপনাদের, এটা হচ্ছে ব্রেমেন, এটা হচ্ছে আমি এইখানে এখন অবস্থান করছি। সো নিজের শহরের নাম হচ্ছে যখন লেজেন্ডের ভিতর দেখি বেশ ভালোই লাগে। Sein Kinofilm Soul Kitchen, eine Komödie um den Kneipenbesitzer Zeno und seine persönliche Hommage an Hamburg ist in Deutschland mit eins Komma drei Millionen Zuschauern sein kommerziell stärkster und auch im Ausland an der Kinokasse erfolgreich. Sein Kinofilm Soul Kitchen, ঠিক আছে, এই যে তার যে মূলত যে চলচ্চিত্র যেটা হইতেছে যা আসলে এইটার সিনোস উন জাইনে পার্সোনালিশে হোমেজ মানে হচ্ছে এটা মালিক যে জিনোস এবং এখানে হামবুর্গের Eine, seine persönliche Hommage an Hamburg, হামবুর্গের প্রতি আসলে তার ব্যক্তিগত শ্রদ্ধার উপরে নির্ভর করে ist in Deutschland eins Komma drei Millionen Zuschauern sein kommerziell stärkster und auch im Ausland an der Kino erfolgreich. হামবুর্গের প্রতি তার ব্যক্তিগত শ্রদ্ধাশীলতার উপরে হচ্ছে একটা কমেডি এবং জার্মানির এক দশমিক তিন মিলিয়ন দর্শক নিয়ে তার সবচাইতে বেশি পরিমাণে ব্যবসা সফল এবং বিদেশের সিনেমাও হইতেছে যেটা হচ্ছে আসলে সফলতা অর্জন করছিল, এইটা হইতেছে ওই সিনেমাটা। Dem heimlichen Kiez ist Akin stets treu geblieben. Akin সবসময় তার নিজস্ব পাড়া প্রতিবেশী যারা আছে তাদের প্রতি আসলে আসলে সে সব সময় হইতেছে বিশ্বস্ত ছিলেন। এবং তারপরে যেটা বলছে, der passionierte Hobby D J und Amateur Boxer fühlt sich in Hamburg Altona am wohlsten. এই যে উৎসাহ, যে যেটা হচ্ছে এই উৎসাহী বা হচ্ছে প্যাশনেট, যে হবি ডিজে আছে, শখের ডিজে আছে এবং আমেচা বক্সা, তারা যেটা হয়েছে এটা হচ্ছে যে wohlfühlen, অভ্যস্ত হওয়া, wohlfühleনের এই যে fühlt sich in Hamburg am wohlsten, আবার বলতেছে wohlfühlen, ওই যে wohlsten হচ্ছে সবচাইতে বেশি পরিমাণে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করেছিলেন। এখানে ভার্বের প্রথম অংশটাও হচ্ছে এখানে সুপারলাটিভ আকারে ব্যবহার করা হয়েছে। Dort wohnt er mit seiner Frau, সেইখানটায় সে আসলে তার ওয়াইফের সাথে, বউয়ের সাথে, der Schauspielerin, তার হচ্ছে অভিনেত্রী, und Regisseurin Monika Akin, তার পরিচালক, মহিলা পরিচালক মনিক আকিন, und den zwei Kindern, সেখানে হচ্ছে তার দুই সন্তান সহ ওইখানটায় আসলে বসবাস করে। এই যে লেখাটা আমরা দেখলাম, এইখানে পুরো জিনিসটা হচ্ছে Fatih আকিনকে নিয়ে এবং তার গুরুত্বপূর্ণ যে যে ভোকাবুলারিগুলো আছে এই ইউটিউবের ডিসক্রিপশন বক্সে আমরা গুগল ড্রাইভের পিডিএফ আকারে আপলোড দিয়ে তারপরে হচ্ছে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। ওইখান থেকে হচ্ছে আপনারা যে চমৎকার যে গুরুত্বপূর্ণ যে ভোকাবুলারিগুলো আছে বেসওয়ের ওইখান থেকে দেখে নিতে পারেন। এবং আপনাদের এখানে এই ভিডিও সম্পর্কে কেমন লাগলো আমাদের ক্লাস, এখানে কোনো গঠনমূলক সমালোচনা থাকলে আপনারা জানানোর চেষ্টা করবেন যাতে আমরা আরও মান আরও ভালো করতে পারি। এখানে প্রথম যে অধ্যায়ের আমরা ভিডিওগুলো আমরা আপলোড করে দিলাম লেজেনের, এই জিনিসগুলো আপনাদের হচ্ছে আশা করি হচ্ছে খুবই কাজে লাগবে এবং এগুলো আপনারা আয়ত্ত করার চেষ্টা করবেন। আমরা সীমিত পরিসরে যতখানি পারছি হচ্ছে বেসওয়ের এই জিনিসগুলো হচ্ছে আপনাদেরকে দেখায় দেওয়ার চেষ্টা করছি এবং এটার আসলে চর্চার কোনো শেষ নেই, এটা হচ্ছে আরও বেশি পরিমাণে হচ্ছে চর্চা করতে হবে আমাদেরকে, যাতে আমরা আরও ভালো করতে পারি বেসওয়ের এই যাত্রায়। ধন্যবাদ সবাইকে, Auf Wiederhören, Dankeschön। এবং যদি ভিডিও ভালো লাগে আপনাদের তাহলে লাইক দেবেন দয়া করে, এবং শেয়ার করে আপনার বন্ধু, পরিচিত, শুভাকাঙ্ক্ষী সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। Danke।